নবীজি ফরমাইছইন, কোন মানুষের বাড়িত প্রথমে যাওয়ার বাদে, কোন ঘর যাওয়ার বাদে, সর্বপ্রথম বাড়িত হামাইবার আগে, ঘর হামাইবার আগে প্রথম নম্বর নবীজির সুন্নত হইল কি, পয়লা নম্বর আসসালামু আলাইকুম কইয়া আওয়াজ দেওয়া। আমরা ইলা আওয়াজ দেই না, আমরা ভাই সাবর ঘর, ভাবি ঘর নি, ভাই ঘর নি, চাচি ঘর নি, হামাই যাই না ইলা কইয়া। আমরা ওজাতর মুসলমান, ভাবি আলা মুসলমান, চাচি আলা মুসলমান, নানি আলা মুসলমান, দাদি আলা মুসলমান। বলো না? এই চাচি তাইরুল সবে ওয়াজ কইছিলাম উঠলাম যে হলিয়ে বউরে বউয়ে হলিয়ে হলিয়ে বউরে কইছিলা, ওগো হরিয়া নয়া কইনা বেটি রে, ও মানুষ আইতরা। যে বউয়ে জবাব দিছি, ও মা এটা মানুষ নাই, বইটা মাটি কামলায়। এটা কে কে ভাই মাটি কামলায় কোন মানুষ নাই। হলি দিনদার আসলা, পরেশগার মুত্তাকি আসলা, কইছিলা ওগো ঘর থেকে ঘরের ভিতরে আইও রে গো, আওড়ে আও, ও মানুষ আইতরা। বউয়ে কিতা কইছে, জি না এটা মাটি কামলায়। বেটির কাছে মাটি কামলায় কোন মানুষও না। ওলা দুস্তকল বুজুর্গ হল, নবীজির সুন্নত হইল পয়লা কোন ঘর হামাইবার আগে, দরজা খুলবার আগে ডাক দে আপনি প্রথম নম্বর আসসালামু ক্বাবলাল কালাম, আসসালামু ক্বাবলাল কালাম, আসসালামু ক্বাবলাল কালাম। খেউরের লগে দেখা হওয়ার লগে লগে আপনি পয়লা সালাম করা, সালাম করা, সালাম করা। সালাম অর্থ শান্তি, সালাম অর্থ শান্তি। আমি ঘর থেকে আওয়াজ দিলাম, বাইরের থেকে আওয়াজ দিলাম, বাড়ির ভিতরের মধ্যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও ডাক দিলাম, আমি আমার বাইরে সম্বোধন করি কই, চাচারে সম্বোধন করি কই, বাবারে সম্বোধন করি কই যে আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষণ করুক, রহমত নাযিল করুক, বারাকাত দান করুক, আল্লাহ আপনার মাগফিরাত দান করুক। এই সকল দোয়া ফল করলাম। প্রথম নম্বর সালাম দেওয়ার বাদে যদি বাড়ির ভিতরে থাকিয়া ঘরের ভিতরে থাকি কোনো সালামের জবাব হয় না, নবীজি কইছেন আবার তুমি সালাম দেও, আসসালামু আলাইকুম কইয়া আওয়াজ দেও। দুই নম্বর বার সালাম দেওয়ার বাদে এই বাড়ির থেকে কোনো আওয়াজ যদি আয় না, এখনো ঢুকতে পারতায় না, বাড়ির ঢুকতে পারতায় না, ঢুকতে পারতায় না। তিন নম্বর বার আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার সালাম করো। তিন নম্বর বার সালাম করার বাদে যদি বাড়ির ভিতর থেকে কোনো আওয়াজ আয় না, আওয়াজ আয় না, নবীজি ফরমাইছেন, নবীজি ফরমাইছেন ফারজি, পিছে দি লৌটি যাও, পিছে দি লৌটো, ঘুরি যাও, ঘুরি যাও, ঘুরি যাও, আর ভিতরে ডাক দিও না, সালাম করিও না, তুমি ঘুরিয়া আইও, ঘুরিয়া আইও, ফারজি, ঘুরিয়া যাও, ঘুরিয়া যাও। আব্দুল্লাহ ইবনে আব্বাস কইন, আমি আমার জীবনে যত মানুষের বাড়িতে গেলাম, যত আত্মীয় স্বজনের বাড়িতে গেলাম, যত বন্ধু বান্ধবের বাড়ি গেলাম, যত উস্তাদের বাড়ি গেলাম, যত শাগরিদর বাড়িতে গেলাম, যে বাড়িতে যাই প্রথম নম্বর সালাম কোনো বাড়ির থেকে আওয়াজ আই হয়, খেউরের বাড়িতে গিয়ে দুই নম্বর সালাম করলে জবাব আই হয়, তিন নম্বর সালাম করলাম খেউরের বাড়ির জবাব আই হয়, কিন্তু এই সুযোগটা আমি আর পাইছি না, পাইছি না, পাইছি না। নবীজি কইছেন তিনবার সালাম দেওয়ার বাদে ফারজিউ, ঘুরিয়াও, ঘুরিয়াও, ঘুরিয়াও। ও আমার আব্দুল্লাহ ইবনে আব্বাসর এই হাদিস তুমার উপরে আমল অইছে না, শেষর যে তুমার ফারজিউ, এই তুমার উপরে আমল অইছে না, আমি ঘুরিয়া কুনুখান থাকি আইছি না, আইছি না। মাত বুঝা যার নি? বুঝবাইতা নি? কত আমল আমরা ছাড়িয়ার। আব্দুল্লাহ ইবনে আব্বাসে কিতা কইতা? নবীজি কইছইন, ঘুরিয়া আও, সালামর জবাব না পাইলে। ও ওখানটা না পাওয়ায় আব্দুল্লাহ ইবনে আব্বাসে কান্দিতরা, চকুর পানি ছাড়িতরা, চকুর পানি ছাড়িতরা, চকুর পানি ছাড়িতরা। আমরা হাজার হাজার সুন্নতর দরজা আমার ঘর থাকি বারর। নবীজির সারা জীবনর সুন্নত দস্তারখানা বিছাইয়া ভাত খাওয়া। কয়জনে দস্তারখানা বিছাইয়া খায়? নবীজির সারা জীবনর সুন্নত উত্তরে দক্ষিণে ঘুমানি। বেশিরভাগ ঘরো গিয়া পাইবা ফুবে ফুকনে পশ্চিমে পালং লাগাইল, চকি লাগাইল। নবীজি হযরত জিগাউক্কা, নবীজির সারা জীবনর ঘুম আছিল উত্তরে দক্ষিণে, উত্তরে দি মাথা, দক্ষিণে দি পাও, ডাইন গালর তলে, বাউয়াত বাউরাতর উপরে। নবীজির সারা জীবনর ঘুম, ঘুম, ঘুম। আমি নবীর উম্মত, আমারে কইবা মরার বাদে সারা গাঁওয়ালা মিলিয়া কইবা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। নবীজি আমারে কবুল করি লইবানি, কবুল করি লইবানি? না, না, না। যেইন আমি নবীজির তরিকায় খাইলাম না, নবীজি দোয়া পড়ছইন খাইবার আগে, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। সারা জীবন ভাত খাইলাম, নবীজির তরিকা মতো খাইলাম না, খাইলাম না, খাইলাম না। সারা জীবন ঘুমাইলাম, আমার ঘুমে আর কুকুরের ঘুমে, শুয়োরের ঘুমে কোনো বেশ কম নাই। কারণ নবীর তরিকা যে খানির মধ্যে নাই, যে ঘুমের মধ্যে নাই, এই খানি, এই ঘুম মুসলমানি নায়, মুসলমানি নায়, মুসলমানি নায়। চতুষ্পদ জন্তুর মতো, চতুষ্পদ জন্তুর মতো, চতুষ্পদ জন্তুর মতো। এর কারণে রব্বে করিমে আকলর কথা, দেখার কথা, হুনার কথা কইন, কইয়া কইন রব্বে করিমে, উলাইকা কাল আনআম, বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন। এরা চতুষ্পদ জন্তুর মতো, এর থেকেও নিকৃষ্ট, এর থেকেও নিকৃষ্ট। এরা দেখিয়াও দেখলো না, হুনিয়াও হুনলো না, বুঝিয়াও বুঝলো না। দেখিয়াও দেখলো না, হুনিয়াও হুনলো না, বুঝিয়াও বুঝলো না। এরা গাফিল অই গেছে, এরা গাফলতির মধ্যে পড়ি গেছে, গাফলতির মধ্যে পড়ি গেছে। এরা কুকুর মেকুর শুয়োর থাকি আরো বত্তর, আরো বত্তর, আরো বত্তর। আমার নাম মুসলমান, মরার বাদে কাফন পিন্দাইবা, জানাজা করবা ইমাম সাবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া কবরো থইলে আমি জন্নতি নি? জি না, জি না, জন্নত অত সুজা নায়, অত সুজা নায়, অত সুজা নায়।
জান্নাত যদি কামাই করতে চাই, জান্নাত যদি হাসিল করতাম চাই, জান্নাত যদি বানাইতাম চাই, নবীজির তামাম সুন্নতের উপরে আমল করনে ওয়ালা বনি যাই, বনি যাই, বনি যাই। আমার রব্বে করিম রে দিলের মধ্যে জায়গা দিলাই, দুনিয়ার তামাম মহব্বত রে হরাইয়া ফালাই, হরাইয়া ফালাই। এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির দিয়ে বুজুর্গ গুলো বাতাইয়া দেন, আর দিল থেকে দুনিয়ার মহব্বত গায়রুল্লাহ রে কিন সারা রে বার করিয়া ফালাইয়া শুধু ইল্লাল্লাহ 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 হইয়া আমার আত্মারে, আমার দিল রে, আমার কলব রে পরিষ্কার করিয়া দেন। এই জায়গার মধ্যে দুনিয়ার মহব্বত থাকতো না, গাড়ির মহব্বত থাকতো না, বিবির মহব্বত থাকতো না, স্ত্রীর মহব্বত থাকতো না, আওলাদের মহব্বত থাকতো না, বিল্ডিং বালাখানার মহব্বত নাই, জায়গা বিলাসের মহব্বত নাই, কেবলমাত্র মহব্বত আল্লাহ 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 জুড়ে আল্লাহ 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 জুড়ে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
অত ওয়াজ করার বাদে হুরুতা কইতে বুঝাইছেন, বড় মানুষ এখনো বুঝছেন না। আ করে খালি সাইতরা বেকা লাগা আল্লাহ ওখান কইতে ডরাইতে খারে কইতে যাইতাম আল্লাহ এখান খার নাম রে ভাই, ওখান তা দিলটা কি বারণ মানে আফসোস আফসোস রে ভাই মুসলমান, আল্লাহ ওখান মুখে দি বারণ না, ওটা ইমান নি আপনার আমার। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলাম রে ভাই, নবীজির সুন্নাত জীবনের মধ্যে পাকলিয়ে ধরি, পাকলিয়ে ধরি। আমার ঘুম, আমার খানি, আমার লেনদেন, আমার ব্যবসা বাণিজ্য, আমার সমস্ত দুনিয়ার জীবন যাপন যতদিন কর্ম আমি কর্মজীবন, আমার পারিবারিক জীবন, সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, বিদেশের সফরের জীবন, যাহাতে নবীজির সুন্নতের খেলাফ আমার কোনো সেকেন্ড যাতে যায় না, যায় না। এই ফিকির লইয়া যদি আমি গাড়ির মধ্যে আমার মৌত হয়, মৌত হয়, কিন্তু সুন্নতের উপরে আমল থাকে, আমল থাকে, আমল থাকে, অবশ্যই ভয়ানক দিন, কিয়ামতের দিন নবীজি আপনারে আমারে শাফাআত করবা, শাফাআত করবা।
নবীর সুন্নতের লগে মহব্বত থাকবো যার, তার সম্পর্ক নবীজির লগে থাকবো। ঘুমে হজাগে নবীজির স্বপ্নে দেখবো, স্বপ্নে দেখবো, স্বপ্নে দেখবো। এই মানুষের স্বপ্ন যুগে নবীজি দেখা দেন, যেই মানুষটা তার জীবন পাও থেকে মাথা পর্যন্ত নবীজির সুন্নতের রঙে রঙিন হয়ে যায়, রঙিন হয়ে যায়, আর তার দিল আর কলব জিকির জাকিরিন ও শাকিরিন আখবর লিস্ট তার নাম লেখিলায়, আটতে বইতে জিবরা দিয়া অহরহ খালি পড়তে দেখে আল্লাহ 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 আল্লাহ। কেউ দেখে না আমি গুনাহ করি আর অন্ধকার রাত, নিশি রাত, পাহাড় অনিল জঙ্গলের মধ্যে রে গুলাম গুনাহ করি আর কেউ দেখে না, কোন মেয়ের লগে অপকর্ম করি আর মোবাইলের হোয়াটসঅ্যাপের মধ্যে আমি ফোন মাতি আর হোয়াটসঅ্যাপের মেসেজ দিয়ার, মেসেঞ্জারের মেসেজ দিয়ার, ইমোর মধ্যে মেসেঞ্জার মেসেজ দিয়ার, ফেসবুকের মধ্যে কমেন্ট করি আর গুনার কমেন্ট করি আর। ও ভাই, অনিল জঙ্গল, অনিল জঙ্গল, নীল না রাত, আপনার অন্ধকার রাত, কেউ দেখেন না, কেউ দেখেন না। ওখান দিল যখন আইব আমার কেউ দেখেন না, আমি গুনাহ করি আর ইমত মাতিয়ার, হোয়াটসঅ্যাপ মাতিয়ার, মেসেঞ্জার মাতিয়ার মেসেজ দিয়ার, ও খাতা দিল থাকতো আমার কেউ দেখুক না, আমার দেখনেওয়ালা একজন আছেন আল্লাহ, আমার দেখনেওয়ালা একজন আছেন আল্লাহ। আমার হোয়াটসঅ্যাপের মেসেঞ্জার, আমার ইমোর ফেসবুকের তামাম মেসেজ লেখনেওয়ালা একজন আছেন, ইদি তালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দিনের হঠাৎ হোক রাত্রের অন্ধকারে হোক, ছোট তাকে ছোট গুনাহ করি রে ভাই, কেউ দেখে না, কেউ দেখে না, মারে লুকাইয়ার, বাবারে লুকাইয়ার, বালিশের তলে, লেফর তলে, তুষকর তলে, কমলর তলে, মোবাইলের মাধ্যমে গুনাহ করিয়ার কেউ দেখে না রে গোলাম। জোয়ান ও মুরব্বী ও জোয়ান, দুইজনের আফরকে দুইজন দি লাগাইয়া দিয়ার মোবাইল মাতিয়া কেউ দেখে না। আল্লাহর খৌফের ডর যদি দিল তাকে, আমি মুনাফিকের লিস্ট নাম লাগাইতাম না, লাগাইতাম না, আমি দায়ুসের লিস্ট নাম লাগাইতাম না, কারণ দায়ুস বড় ভয়ানক জায়গা, জাহান্নাম জ্বলিব। আল্লাহ দেখরা আমি আজানের সময় কোন জায়গাতে আমি আছি। দুনিয়ার যত বড় ব্যবসা হোক, কারবার হোক, আজান হওয়ার লগে লগে প্রত্যেকজন মুসলমান বেটাইন এবং বেটিন তোর লাগি যাবতীয় জরুরত তার লাগি হারাম, তার লাগি হারাম।
মুআজ্জাজ হাজিরিন, এর লাগে আমি তোরা চিন্তা ফিকির করি, আমরা দুনিয়াতে আসলাম না, থাকতাম না, আমরা দুনিয়ার থেকে যাওয়া লাগবো। দুনিয়ায় কেন স্থায়ী, আখিরাত স্থায়ী। আমার মনের জঙ্গলের যদি আন্দাজ রাত হোয়াটসঅ্যাপের মেসেঞ্জারের মাত কথা মেসেজ যদি এই আমলনামার মধ্যে লেখা হয়ে যায়, ফেরেশতায় লিখিলাইন, তে আমার জীবনে আমি কোন খান খাম আমি লুকাইতাম পারমু, লুকাইতাম পারমু না। না, রবে কইতা যেতাও করো না কোনো বান্দাই দুনিয়ার থেকে বাগার জায়গা নাই, বাগার জায়গা নাই, আসমান আর জমিনের তলে লুকাইবার জায়গা নাই, বাগিবার জায়গা নাই। ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমি যখন আমার মৌতের রশি যখন ছাড়ি দিব, টান দিলাইব, আসমান থেকে মৌতের রশি যখন যাইব, বিপদের মুসিবতের যখন পাকড়াইব, মৌতের সময় যখন হয়ে যাইব, বান্দা একটা সেকেন্ড তো ইধর ইধর হওয়ার সম্ভব নাই। গাড়িতে পড়া মারছো, মাটিতে পড়া রইছে, সময় গেছে, আজরাইলে জান কবজ করি লাইছে। আমরা জানি গাড়ির থেকে প্রত্যেক দিন বাড়ির থেকে বারণের বাদে শুনি, পেপারও দেখি, নিউজও দেখি, রামকৃষ্ণনগর বাজারও বাইকে ধাক্কা মারিয়া অমুক মানুষ মারা গেছে, এলটারে ধাক্কা মারিয়া মারা গেছে, অমুক জায়গা শিলচর অ্যাক্সিডেন্ট হইছে, করিমগঞ্জ অ্যাক্সিডেন্ট হইছে, কই হায় রে হায়, এই গাড়িখানে ধাক্কা মারিয়া তিনজন মানুষ জায়গা স্পট ডেড হয়ে গেছে। না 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 না, গাড়ি অ্যাক্সিডেন্ট হয় নাই, বাইক অ্যাক্সিডেন্ট হয় নাই, আজরাইলে মালিকুল মউতর মউতর অ্যাক্সিডেন্ট, মউতর অ্যাক্সিডেন্ট, মউতর অ্যাক্সিডেন্ট। বান্দা জানো নি? আমি জানিনি, আমার 40 দিন বাদে আমার মউত, মউত আমি জানিনি। সরকারের দু আলমে ফরমাইন, মেরাজের সফরে যখন নবীজি যায়, যাওয়ার বাদে দেখা হয় হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে। দেখা হওয়ার লগে লগে আল্লাহর রাসূল জিগাইন, ও ভাই জিব্রাইল, ও গাছের তলে একটা বড়ই গাছের তলে একজন বন মানুষ দেখা যারেন খে। ভাই জিব্রাইল কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নু মালিকুল মউত, এই নু ফেরেশতা আজরাইল, জান কবজ করনে ওয়ালা। যখন দাঁড়ো যাইন, মুলাকাত হয়, সালাম হয়, মুসাফা হয়। ও মুসাফা হওয়ার বাদে আজরাইল জিগাইন, ও ভাই আজরাইল, তুমি গাছের তলে কিতা করো, কিতা করো, কিতা করো? আজরাইল কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার রব্বে কারীম এই গাছের তলে ডিউটি দিছইন। এই যে গাছ বিশাল বড় বড়ই গাছ দেখরা, এই বড়ই গাছের সাত আসমানের উপরে তার মাথা, সাত আসমানের তলে তার জড় গুড়ি। এত বড় বিশাল বড়ই গাছ, এই গাছ বড়ই গাছ লক্ষ লক্ষ কোটি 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 কিয়ামত তক আনেওয়ালা উম্মতের সারার নামে এক একটা পাতা আছে। প্রত্যেক পাতার মধ্যে আমার নাম, আমার বাবার নাম, আমার মার নাম, গাঁওর নাম, আমার জন্ম, আমার মৌতর দিন, কোন সেকেন্ড, কোন জায়গা, কোন গাড়ির তলে ধাক্কা খাইয়া মরতাম, ও বড়ই পাতাত লেখা আছে, লেখা আছে।
আজরাইল এখন যে মানুষটা মারা যায়, যে মানুষটার জান আমি কবজ করতাম, সেই মানুষটা মারা যাওয়ার 40 দিন আগে তার নামর যে গাছের পাতা, বড়ই গাছের পাতা, সেই বড়ই গাছের পাতা ওটা ফুটা হইয়া ফুটা হইয়া লাল হইয়া গাছের তলে পড়ি যায়। আমি আজরাইল এই গাছের পাতা ওখান হাত লইয়া দেখি ডলুগাঙ্গর আব্দুল মালিক সাহেব, অমুক মা বাপর নাম আব্দুল মতিন সাহেব, শনিবারে সকালে 11 তারিখ শনিবার সকাল 9টার সময় নগর যাইতা, যাওয়ার সময় এল্টো ধাক্কা মারতো, ও জায়গা এল্টো তার মৌতর জাফটার লগে এল্টো ধাক্কা মারতো, ও জায়গা জান কবজ করা হইতো। প্রত্যেকজন মানুষ মারা যাওয়ার 40 দিন আগে এই ফেরেশতায় আজরাইল তার নামর সেই বড়ই পাতা ওখান তার সেনাবাহিনী হল দিয়া রোজানা সকালে একবার বিকালে একবার, সকালে একবার বিকালে একবার আমার কাছে পৌঁছাইয়া দেই। ইনা কত মানুষ আছে মজমুয়াত, হয়তো 40 দিন বাদে আমার মৌত আর নাই আপনার মৌত আছে, কিন্তু আমরা জানি না, জানি না, জানি না। আমরা কইয়ার নাম আর বাড়িতে রং করতাম, গাড়ি বানাইতাম, গাড়ির কালার দিতাম, গাড়ি বদলাইতাম, বাড়ি বদলাইতাম, গাড়ির মধ্যে সাজাইতাম, সুন্দর করতাম, ছেলে বিয়া দিতাম, মেয়ে বিয়া দিতাম, গাড়ি আরেক লইতাম, বাড়ি আরেক লইতাম। আজরাইল কইতরা, না না না, তোমার নামের বড় পাতা আমার কাছে আই গেছে, আই গেছে, আর বেশ দিন বাকি নাই। সকালে একবার বিকালে একবার আজরাইলের সেনাবাহিনী হল আইন আইয়া আমার কাছে, আপনার কাছে, হুজুরের কাছে আইয়া এখন যদি নেককার মানুষ হয়, ভালো মানুষ হয়, আল্লাহওয়ালা মানুষ হয়, তারে সুসংবাদ জানাই না কইন, ও আল্লাহর নেককার গোলাম বান্দা, তোমার উপরে আল্লাহর সালামতি বর্ষণ হোক, রহমত বর্ষণ হোক, আল্লাহ তোমার বারাকাত দান করক, তোমার আর মাত্র 39 দিন বাকি আছে, তুমি তোমার স্থায়ী জায়গা জান্নাত গিয়ে তোমার স্থান হইব, আর সামান্য 39 দিন বাদে তোমার স্থায়ী জায়গা জান্নাত তুমি দাখিল হয়ে যাবে, তোমার চিন্তার কোনো কারণ নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার কোনো ভয়ের কারণ নাই, চিন্তার কারণ নাই, চিন্তার কারণ নাই। আর যেই হোয়াটসঅ্যাপ আলা, মেসেঞ্জার আলা, ইমো আলা, জিনা আলা, গুনাহ আলা, সুদ আলা, মদ আলা, গাঞ্জা আলা, বন্ধন আলা, এরারে কিতা কইন আজরাইলের ফেরেশতায়, ফেরেশতায় কিতা কইন? এরারে সুসংবাদ নাই, এরারে হুঁশিয়ার করিয়া কইন, সকালে একবার বিকালে একবার, সকালে একবার বিকালে একবার, 40 দিন আগ থেকে এখন ও আল্লাহর নাফরমান সুদখোর, ও আল্লাহর নাফরমান মদখোর, ও আল্লাহর নাফরমান চুগলখোর, দুইজন দিয়ে লাগানি লাগাইয়া দেনেওয়ালা, ও আল্লাহর নাফরমান মধুরি গঞ্জুড়ি, ও আল্লাহর নাফরমান বিচারের মধ্যে ঘুষ খাইয়া বিচার করনেওয়ালা বিচারি, ও আল্লাহর নাফরমান ধনী নাফরমান যাকাত না দেওয়ালা, যাকাত না দেনেওয়ালা নাফরমান ধনী, ও আল্লাহর নাফরমান, হজ ফরজ থাকা অবস্থায় হজ করছত না, ও নাফরমান, হজ তরককারী নাফরমান, ও বেনামাজি, নামাজ ফরজ থাকা অবস্থায়, শরীর সুস্থ থাকা অবস্থায় নামাজ আদায় করছত না, না তোর তুই আদায় করলে, না তোর ভুয়া আদায় করলো, না বুড়ি আদায় করলো, না বউ আদায় করলো, একটাবার নামাজের ফিকির নাই, ফিকির নাই, ফিকির নাই। ঘর বন্ধ কিলা, বাড়ি বন্ধ কিলা, বিছরাকে দইতো কিলা, ও চিন্তা, ও চিন্তা। কইল ও আল্লাহর নাফরমান, আর মাত্র 39 দিন বাকি আছে, 39 দিন পরে ওরে গুলাম তোর ঠিকানা জাহান্নাম হয়ে যাব। এখনো সময় আছে, সময় আছে, সময় আছে, 39 দিন বাকি আছে। আল্লাহ তোর লাগি তওবার দরজা খুলিয়া রাখছেন, আল্লাহ তোর লাগি তওবার দরজা খুলিয়া রাখছেন রে নাফরমান, সুদখোর মদখোর, এখনো তওবার দরজা খোলা আছে। আল্লাহর দরবারে তওবা করিলা, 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 আল্লাহর দিকে ফিরি যা, ফিরি যা, ফিরি যা। আর মাত্র 35 দিন বাকি, আর মাত্র 29 দিন বাকি, আর মাত্র 15 দিন বাকি। এরা ধারাবাহিক মৌতর আগ মুহূর্ত পর্যন্ত বান্দারে নাফরমান বান্দারে ঘোষণা জানাইন, হুঁশিয়ারি জানাইন, হুঁশিয়ারি জানাইন। আমরা মনে করি আমার জোয়ান কি, আমার এখনো বয়স বাকি আছে, আমার এখনো দাড়ি বাকি আছে, না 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 না, হয়তো আপনার আমার মৌতর পরের বাতা আজরাইলরা তো আই গেছে। রোজানা সকাল বিকাল আমার বাড়ি তুলিয়া করিতরা, আর আমি বাজার হইয়ার কি মানিয়ার, আমি গুটকা খাইয়ার, আমি সিগারেট খাইয়ার, পাওয়ার উপরে পাও তুলিয়া চলিয়ার, বাইকও 120 150 200-র মধ্যে গাড়ি টানিয়ার, এটার মধ্যে স্পিডে গাড়ি টানিয়ার চালাইয়ার, কিন্তু আজরাইলে খরইয়া খালি দৌড়াইতরা দৌড়াইতরা। আর মাত্র 3 ঘন্টা বাকি, 2 ঘন্টা বাকি, যেন সময় হয়ে গেছে। আরেক বাইকের লগে ধাক্কা মারছে, আর না গাছের লগে ধাক্কা মারছে, ধাক্কা গাছের লগে মারে নাই, আজরাইলে ধাক্কা মারিয়া জান লইয়া গেছেন গিয়া, জান লইয়া যাইবার সময় বান্দা ধাক্কা খাইয়া গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপে সুলতানে মদিনা মোহব্বত ওয়াহিয়ে সকিনা, নূর সে মামুর সিনা, মিস্ক সে বেহতর পসিনা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
या रसूल अल्लाह, हाशर में हमको बचाना, अपनी दामन में छुपाना। या रसूल अल्लाह, हाशर में हमको बचाना, अपनी दामन में छुपाना। सल्लल्लाहु अला।
وعلى محمد صلى الله عليه وسلم، صلى الله على محمد। মুআজ্জাজ হাজরিন, আমি শামসুল হক আল্লাহর এক বান্দা 200 টাকা আল্লাহর ঘরে আমানত হইছেন, মসজিদ না মসজিদ আল্লাহর ঘরে আমানত হইছেন। শামসুল হক সাহেবের সদকারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আপনার বান্দার দিলের তামাম জায়েজ মাকাসিদ হাসানারে পুরা ফরমাও। আয় আল্লাহ, তার মা বাবার খানদান তামাম মুর্দেগানের কবরের মধ্যে সদকার সব পৌঁছে যা শামসুল হক ভাইয়ের দিলের মাকাসিদ হাসানারে পুরা ফরমাও। আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন, দুনিয়ার জীবন আমি কইছি অস্থায়ী, সবথেকে বড় জরুরি জিনিস। আমি লম্বা চৌড়া বয়ান আপনাদের শোনাইতাম চাই না, আমি লম্বা চৌড়া বয়ান আমি জানি না রে ভাই। কত হইল গিয়ে আমি বড় দুঃখ লাগে, দুঃখ লাগে, দুঃখ লাগে রে ভাই। আমি দুই চারটা কথা আপনার তোর সামনে শেয়ার করলাম, যে শেয়ার করার বিনিময়ে যদি আকলের মধ্যে সূচের মধ্যে আয় যে এই সদকা দিবা, আমি বাদে লইব লইব ইনশাআল্লাহ, 5 মিনিট সদকা লইব, ঠিক আছে? কত মিনিট মাতিলে আর আমার সময় কেমন সময় কত বের করতেছে? আরো 10-5 মিনিট না কিতা? কত সময় মাতিতাম? ইয়া আল্লাহ, অতবার হইও না, শোনার কল না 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 না, খানো সুতার খান্তি বর্ডার বদলে আমরা তো যাবো হুজুর কল বালা থনাইও বালা গলাও বালা শুনছো নাকি শের কল কইছো, এটা আমরা দুকাইও পাইতাম না। আল্লাহ হায়াতে তয়্যিবা দেখো, বলে আল্লাহুম্মা আমিন। ইলম আমলের মধ্যে আল্লাহ তাআলা ইজাফা ঘটাই দেখো, বলে আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন, জরুরি কিছু মাত আপনাদের সামনে আমি শেয়ার করি। আর আমার দুঃখ লাগে, আমার খান্দ নাই, চকুর পানি ছাড়ি একলা একলা চিন্তা করি যে আমারে যে আল্লাহ তাআলা দৌলতে ইমান দিল, ইমান দিল, ইমান দিল, ইখান কতখান দামি, কতখান ওজনওয়ালা, কতখান সুন্দর জিনিস। আমি যে সাদা সুন্দর লেবাস লাগাইছি, জুব্বা লাগাইছি, পাগড়ি লাগাইছি, রুমাল লাগাইছি, চশমা লাগাইছি, ইতার লগে আমার ইমানের কোনো তুলনা নাই। আমার দুনিয়ার আসমান থেকে জমিন পর্যন্ত উঁচা, সব থেকে দামি, বিভিন্ন ধরনের দামি দামি টাইলস লাগাইয়া, পাথর লাগাইয়া যে বিল্ডিং বানাইছি, সেই বিল্ডিং এর লগেও আমার ইমানের ওজনের তুলনা নাই, তুলনা নাই। খবর যে এই সাত আসমান আর সাত জমিন এবং এর মধ্যে যত কিছু আছে সমস্ত সামান্ডে, সমস্ত মখলুকাতরে, সমস্ত দামি দামি জিনিস রে, ইজ্জতি সম্মানী বস্তুরে যদি এক পাল্লার মধ্যে রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা বাড়িয়ে দিব, বাড়িয়ে দিব, বাড়িয়ে দিব। হোক আল্লাহু আকবার। কত দামি ঈমান, কত সম্মানী ঈমান। যে মানুষের কাছে ঈমান থাকে হে জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আর যার কাছে ঈমান নাই সে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এত ডর, এত খৌফ আর ভয় আপনার আমার লইয়া দুনিয়ায় চলা দরকার ছিল। যতখান খৌফ আর ডর থাকার কথা আমরা ততখান খৌফ আর ডর ভয় আপনার কাছে নাই, নাই। তাই বলিয়া শেখ সাদি ফরমান, हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं है, हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं है, हम में ईमान है, हम में ईमान है, हम में ईमान है, मगर हम मोमिन कामिल नहीं है, मगर हम मोमिन कामिल नहीं है। আমরা মুসলমান দাবি করি, ভোটার লিস্ট মুসলমান, রেশন কার্ডের মুসলমান, কাগজে পত্রে মুসলমান, আমলের ক্ষেত্রে মুসলমান নাই, আমলের ক্ষেত্রে মুসলমান নাই, মুসলমান নাই। ও মুসলমানে নামাজ পড়ে, ও মুসলমানে হজ করে, আবার হজ করিয়া আল্লাহর ঘর দেখিয়া হওয়ার বাদে আবার মানুষের লগে গুনার কাম করে, আবার দুষ্টামি করে, আবার দুইজন দিয়ে লাগাই দেয়, আবার সুদের মধ্যে ঘুষের মধ্যে, আবার বিভিন্ন ধরনের বেফাশানি চলাফেরার মধ্যে নিয়োজিত হয়ে যায়, নিয়োজিত হয়ে যায়। তার মনে হয় না আবার হজ যাইমু, আমার টাকা আছে, আমার গুনাহ মাফ হয়ে যাইব, আবার আইমু, আবার গুনাহ করবো, আবার হজ যাইমু, আবার মাফ হয়ে যাইব। আমি কই না না না, হাজী সাহেব হজ যাইবার আগে, হজ যাওয়ার আগে বাড়ির থাকতে আপনার জবানটা হাজি বানাও, বাড়ির থাকতে আপনার কলবে হাজি বানাও, আতরে হাজি বানাও, চক্ষুরে হাজি বানাও, ব্রেনডে হাজি বানাও, ফাউরে হাজি বানাও, জীবনডে হাজি বানাও। হজ যাইবার আগে, যাইবার আগে, যাইবার আগে লক্ষ লক্ষ মানুষে আল্লাহর জাতর কসম, পয়সা কড়ি আসিল না, গরিব আছিল, আল্লাহর ঘরে যাইবার তমন্না আছিল, তমন্না আছিল, যাইতে পারছে না, যাইতে পারছে না।
দৌলত আছিল না, ভয়ানক দিন, কিয়ামতের দিন তার নামের লগে হাজী সাহেব লেখা থাকবো, অমুক হাজী সাহেব, অমুক হাজী সাহেব। যদিও পয়সা দিয়ে যাইতে পারছে না, কিন্তু আল্লাহর দরবারও বাড়ির থাকিয়া হে হাজী বনি গেছে। আল্লাহ স্বপ্নের মাধ্যমে কাবা তওয়াফ করাই লাইছইন, স্বপ্ন যুগে নবীর জিয়ারত নসিব করি লাইছইন। এটা সুজা নাই, সুজা নাই। হাজী হওয়ার বাদে দুনিয়ার কোন সম্পর্ক থাকতো না, থাকতো না, থাকতো না। এনে কইন হাজি হাজি হাজি।